পরিকল্পনা, উদ্যোগ ও বাস্তবায়নে বদলে যাচ্ছে টাঙ্গাইলের ভূঞাপুর পৌরসভা। এক সময়ের অগোছালো শহর এখন পেয়েছে নতুন রূপ। নিরলস ও বিরামহীন পরিশ্রমে শহরকে গুছিয়ে তুলেছেন পৌর প্রশাসক রাজীব হোসেন। ১৯৭৪ সালের ২০ মার্চ প্রতিষ্ঠিত হয় খ শ্রেণীর এই পৌরসভা। ৯টি ওয়ার্ড নিয়ে গঠিত ভূঞাপুর পৌর শহরটি দীর্ঘদিন ভুগেছে অবৈধ দখল, যানজট ও ফুটপাত দখলের সমস্যায়। তবে মাত্র ২ মাসেই এই দৃশ্যপট পাল্টে দিয়েছে বর্তমান পৌর প্রশাসক।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যেখানে সাধারণ মানুষের যে অত্যন্ত কষ্টের বিষয় ছিল, ভুক্তভোগী ছিল সাধারণ মানুষ, রাস্তায় চলাচল জ্যাম এবং দ্রব্যমূল্য থেকে নিয়ে যত ধরনের আচার অনাচার ছিল সেগুলো কিন্তু তিনি কঠোর হস্তে দমন করছেন।
চলার জন্য বিশাল অসুবিধা হয়। এখন ভবুরে অনেক সুন্দর পরিবেশ। আমি পৌরসভা প্রশাসনকে ধন্যবাদ জানাই। রাস্তার ফুটপাতটা যে অনেক সুন্দর পরিষ্কার করছে, এটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে।
যে পৌরসভা সুইচ গেটের ওখানে ট্রাক স্ট্যান্ড নির্ধারণের স্থান করে দিতেছে। আমাদের ভুয়াপুরটা অনেক সুন্দর হবে ইনশাল্লাহ যদি এইভাবে কাজকর্মগুলা করে।
ফুটপাত দখলমুক্ত করা, সিএনজি ও বাস স্ট্যান্ডে শৃঙ্খলা আনা, নতুন ট্রাক স্ট্যান্ড নির্মাণ সহ এনেছে বহু পরিবর্তন। শহর জুড়ে পোস্টার, ব্যানার, ফেস্টুন মুক্ত পরিবেশ গড়ে তুলেছেন তিনি। রাতে আলোকিত শহর গড়তে বসানো হয়েছে নতুন আইডি লাইট। উচ্ছেদ হওয়া ভাসমান অসহায়দের জন্য গড়ে তোলা হয়েছে স্বপ্ন শেড নামের অস্থায়ী দোকান। পাশাপাশি পুনর্বাসন করা হয়েছে ভিক্ষুকদেরও।
এসিল্যান্ড সাহেব যে পরিমাণ ভুয়াপুরটাকে উন্নয়ন করতে চাচ্ছেন, আসলে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি ভুয়াপুরের পক্ষ থেকে। এবং ভূঞাপুর তথা ভূঞাপুর, আমি ভূঞাপুর সদর ৪ নং ওয়ার্ডের বাসিন্দা, তাকে এই সদর ৪ নং ওয়ার্ড থেকে সকল স্তরের জনগণের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই।
সবচেয়ে বেশি ভালো লাগছে আমাদের এই ভুয়াপুর তারাকান্দি সরিষাবাড়ি রাস্তায় এই যে অটোরিকশা জ্যামজট থাকে, তারপরে আপনার এই যে নির্ধারিত একটা জায়গা করে দিছে, ভুয়াপুর গোলচক্করটা এখন পুরোপুরি ক্লিয়ার।
আমরা সাধারণ পাবলিক চাচ্ছি যে ভুয়াপুরটা আধুনিক ভুয়াপুর সে রূপান্তর করে যাক এবং আমাদের এই যানজট নিরসন এবং ফুটপাত মুক্ত আমরা ভুয়াপুর তার কাছে প্রত্যাশা করতেছি।
প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত ভূমি অফিসের কাজ আর সন্ধ্যার পর পৌরসভার উন্নয়ন কাজে ব্যস্ত সময় পার করছেন এই কর্মকর্তা। তার নিরলস প্রচেষ্টায় বদলে গেছে এই শহরের দৃশ্য।
টাঙ্গাইল জেলাতে যতগুলো পৌরসভা আছে সকল পৌরসভা যেন, পৌরসভার জন্য এই ভূঞাপুর যে পৌরসভা, এটা যেন অনুকরণীয় এবং অনুসরণীয় হয়, পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে সবকিছু। অনেকের অনেক পৌরসভা নিয়ে অনেক অভিযোগ আছে, আমি জানি, রাস্তার বিষয় থাকতে পারে, ড্রেনের বিষয় থাকতে পারে। এই অভিযোগগুলো তো একদিনের না, এগুলো তো পুঞ্জীভূত অনেক দিনের কাজ না হওয়ার ফল। তো আমি এই উপজেলাতে এই পৌরসভা দায়িত্ব নিয়েছি আজকে 61 দিন, মানে 2 মাসে একদিন। তো 2 মাসে একদিনে আমি আমার সাধ্য মতন চেষ্টা করছি পরিবর্তনটা করার। আমরা যতই চেষ্টা করি, যদি এই পৌরসভার ব্যবসায়ী থেকে শুরু করে আপামর জনতা যারা আছেন, আপনারা যদি এই পৌরসভাটাকে সুন্দর, সুশৃঙ্খল এবং একটি মডেল পৌরসভা হিসেবে আপনারা যদি দেখতে না চান, এটা কখনোই করা সম্ভব না।
এমন সৎ ও পরিশ্রমী পৌর প্রশাসক পেয়ে সন্তুষ্ট ভুয়াপুরবাসী। তার এই উদ্যোগে শহরের উন্নয়ন যেমন দৃশ্যমান হয়েছে, তেমনই বেড়েছে নাগরিক আস্থা। উন্নয়নের এই ধারা অব্যাহত থাকবে, এমনটাই প্রত্যাশা পৌরবাসীর।